আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য। ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়া বিনিরা,
সুন্দর জানো নাকি তুমি কে আমি কার?
তুমি আমারে ডাকো।
উনিশশো উনষাট সাল, তখন গ্রামোফোন রেকর্ডের যুগ। জুলাইয়ের শেষ লগ্নে হঠাৎই একটি খবরে চমকে উঠেছিল সমগ্র বঙ্গবাসী। পুজোর গানের জন্য মহানায়িকা সুচিত্রা সেনের গাওয়া গানের রেকর্ড বের করছেন মেগাফোন কোম্পানি। কথা গৌরীপ্রসন্ন মজুমদার, সুর রবীন চট্টোপাধ্যায়। বাংলা চলচ্চিত্রে সর্বকালের মহানায়িকা অভিনয় জীবন শুরু করার আগে গায়িকা হিসেবে নিজেকে জনসাধারণের কাছে পরিচিত করতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্য তাকে টেনে নিয়েছিল অভিনয়ের দিকে। বাঙালি কি কখনো ভুলতে পারবে এই নামটি? পর্দায় যার রূপের ছোঁয়া ও অভিনয়ের দীপ্তিতে মুগ্ধ হয়েছে প্রজন্মের পর প্রজন্ম। মহানায়ক উত্তম কুমার ও মিসেস সেনের লিপে অমরত্ব পেয়েছে একের পর এক গান, যা অবাক করত গায়িকা সন্ধ্যা মুখোপাধ্যায়কেও। গবেষক দেবদত্ত গুপ্ত লিখেছিলেন, সঙ্গীত চর্চা ওর মধ্যে অবশ্যই ছিল। তখনকার দিনে বাংলার ঘরে ঘরে গান নাচ শেখার একটা চর্চা ছিল। সেই ব্যাপারটি সুচিত্রা সেনের ক্ষেত্রেও যে ঘটবে তাতে আশ্চর্য নেই। পরবর্তীকালে দেখেছি তার সঙ্গে শান্তিনিকেতনেরও যোগ ছিল। সুচিত্রা সেনের বোন স্বয়ং কণিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে গান শিখেছিলেন, কাজেই একটা রেয়াজ তো ছিলই পরিবারে। সুচিত্রা সেন তখন খ্যাতির মধ্যগগনে। মুক্তি পেয়েছে চাওয়া পাওয়া আর দীপ জ্বেলে যাই, দুটো ছবি সুপারহিট। অভিনয় ও সংসার নিয়ে মহানায়িকা তখন প্রচণ্ড ব্যস্ত। সেই বছরই তাকে দিয়ে পুজোর দুটো গান রেকর্ড করানোর কথা ভেবেছিলেন মেগাফোন কোম্পানির কমল ঘোষ। মিসেস সেনকে রাজি করানোর জন্য তাদের খুব একটা ঝামেলা পোহাতে হয়নি, কারণ সুচিত্রা দেবীর স্বামী দিবানাথ সেন ছিলেন কমলবাবুর বন্ধু। কিন্তু ভারতীয় সঙ্গীতের আকাশে এত বড় বড় নক্ষত্র থাকা সত্ত্বেও কেন মেগাফোন কোম্পানি মিসেস সেনকে বাছলেন? এর নেপথ্যে একটা অন্য ঘটনা আছে। উনিশশো ছেচল্লিশ সালে মেগাফোন কোম্পানি বন্ধ হয়ে গিয়েছিল। উনষাট সাল নাগাদ আবার নতুন করে মেগাফোন চালু করার কথা ভেবেছিলেন কর্তৃপক্ষ। তারা ঠিক করলেন এমন কিছু করবেন যাতে চমকে উঠবে সমগ্র বাংলা। তখন কমল ঘোষের মাথায় এলো সুচিত্রা সেনকে দিয়ে আধুনিক বাংলা গান গাওয়ানোর প্রসঙ্গটি। কমলবাবুর কথায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন মহানায়িকা। স্বামীর বন্ধু কমল ঘোষের কোম্পানির যদি উপকার হয় সেই ভাবনাতেই সুচিত্রা সেন রেকর্ড করতে রাজি হলেন। রেকর্ডিংয়ের আগে বেশ কিছুদিন কমল ঘোষের বাড়িতে নিয়মিত রিহার্সাল করেছেন সুচিত্রা সেন। প্রথম গানের কথাটি ছিল, আমার নতুন গানের নিমন্ত্রণে আসবে কি?
নতুন গানের নিমন্ত্রণে আসবে কি?
আর দ্বিতীয়টি মনে নয় আজ মনে হয় যেন রঙের আগুন প্রাণে লেগেছে।
মনে নয় আজ মনে হয় যেন রঙের আগুন প্রাণে লেগে।
কিন্তু এত যত্ন করে এত সময় দিয়ে সুচিত্রা সেনের বাংলা গানের যে রেকর্ডটি বের করেছিলেন, প্রচণ্ড চাহিদা থাকা সত্ত্বেও বাজার থেকে সেটি তুলে নিয়েছিল মেগাফোন কোম্পানি। কোম্পানির বক্তব্য, রেকর্ডের কারিগরি কিছু ত্রুটি বিচ্যুতির জন্য এই কাজটি করতে হয়েছিল। ফলে সঙ্গীতপ্রেমী বাঙালিরা মহানায়িকা সুচিত্রা সেনের কণ্ঠে গাওয়া গান দুটি শোনা থেকে বঞ্চিত হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, ধন্যবাদ।